আলু দিয়ে পেঁয়াজ কলি ভাজা এরকম রান্না তো তোমরা হামেশাই খেয়ে থাকো নিজেদের ঘরে। আর শীতকাল পড়লে এই পেঁয়াজ কলির তো আর কোনো কথাই নেই, সব ঘরে ঘরে প্রায় দিনই আসবে, বিভিন্ন জিনিস দিয়ে রান্না হবে। তবে আজকে একটু অন্যরকম নিরামিষভাবে পেঁয়াজ কলি রান্না তোমাদের সাথে শেয়ার করছি। চলো প্রথমেই পেঁয়াজ কলিগুলোকে তুমি তোমার প্রয়োজন অনুযায়ী সাইজ করে কেটে নেবে ধুয়ে বেছে। আর এখানে নিয়ে নিয়েছি নতুন আলু, বেশ কিছুটা আলু আমি এরকম নিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম তেলে, দিয়েই এই যে দেখো আলুর সাইজগুলো এরকম একটা আলু, ছোট আলুকে চারটে টুকরো করে লম্বা করে কেটেছি। নতুন আলু, খোসা ছাড়ানোর কোনো ব্যাপারই নেই, কারণ এটার খোসাতেই বেশি মজা হবে, রান্নাটা হয়ে যাওয়ার পর খেতে বেশি ভালো লাগবে। তাই জন্য সেই আলুটা প্রথমে আগে একটু দিয়ে নিলাম। তবে নতুন আলু তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, জাস্ট একটু রং ধরলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আর একটু পর যখন ধরো একটু লালটে লালচে হবে, যেহেতু হলুদ দিলাম, একটু লালচে রং ধরলে এর মধ্যে বাকি সবজি দিয়ে দিতে হবে। তবে আজকের রান্নাটার কিন্তু স্পেশালিটি হলো আমি এই পেঁয়াজ কলির সাথে ফুলকপি দিয়েছি। আলু, ফুলকপি এবং পেঁয়াজ কলির বলতে পারো ঝুরঝুরে ভাজা, এত সুন্দর গন্ধ, আলুর একটা আলাদা টেস্ট, ফুলকপির একটা আলাদা গন্ধ, আর শীতকালে পেঁয়াজ কলির তো কোনো কথাই নেই, তার যা সুন্দর স্বাদ এবং গন্ধ। এই দিয়ে গরম গরম এই ভাজা দিয়ে তুমি যদি একদম গরম ভাত নিয়ে বসে পড়ো, আমি নিশ্চিত যে একটু বেশি ভাত অবশ্যই সকলেই খাবে। এই দেখো ফুলকপিগুলোকেও আমি মোটামুটি ছোট্ট করেই কেটে নিয়েছি। এবারে আলু ফুলকপি তো ভাজাই, আলুটা তো ভাজাই হয়ে গেছে প্রায় কিছুটা, আর এখন ফুলকপি আর পেঁয়াজ কলিটাও দিয়ে দিলাম। এবারে তিনটে বেশ সুন্দর করে আমি আরও বেশ খানিকক্ষণ ধিমে আঁচে ভাজবো, আর তার সাথে যোগ করে দিলাম বেশ কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এই রান্নাটার এত টেস্ট হয় কি বলবো, আর সম্পূর্ণটাই নিরামিষভাবেই করা। যদি কেউ পেঁয়াজ কলিকে নিরামিষ হিসেবে ব্যবহার করতে চাও, পেঁয়াজের যেহেতু শাক সেই জন্য অনেকে এটাকে পেঁয়াজ মানে নিরামিষভাবে ব্যবহার করেন না আমাদের বাঙালিদের ঘরে, কিন্তু যদি এটাকে তোমরা শাক হিসেবে ব্যবহার করো, সবজি হিসেবে ব্যবহার করো, তাহলে অবশ্যই নিরামিষের দিনে এরকম একটা নিরামিষ রান্না কিন্তু তোমরা অবশ্যই করতে পারো, কোনো রকম মশলাপাতি ছাড়াই, খালি কালো জিরে ফোড়ন দিয়ে। এই রান্নাটা খুবই খুবই একটা সুস্বাদু রান্না হয়, কারণ এর মধ্যে আলুর যেমন টেস্ট আসে, পেঁয়াজ কলির তেমন একটা টেস্ট আসবে, আর তার সাথে আসবে ফুলকপির একটা গন্ধ।
এই তিনের মেলবন্ধনে এত টেস্টি একটা রান্না হয় এটা যে কি বলবো। আমি তো পরিমাণ মতন হলুদ আর লবণ আলুর সাথে দিয়ে দিয়েছিলাম, তাই এখন আর কিছু দেবো না, খালি ঢাকা চাপা দিব আর একটু করে ভাজবো। এই দেখো আমার ভাজা কমপ্লিট। দেখতে ঠিক এরকম যখন পেঁয়াজকলির কালারটা আসবে তখন তুমি গ্যাস অফ করে দেবে। আর গরম ভাতের সাথে এরকম গরমা গরম রান্না খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করো। আজ তাহলে এখানেই ভিডিওটি শেষ করছি, সকলে ভালো থেকো।